আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট, Kidziland শিশু বিকাশ কেন্দ্র থেকে। আজকে ভিশন নিয়ে কথা বলবো, চোখে দেখা। এটা আমার একটা ট্রেনিং এর একটা মডিউল, টিচার্স অকুপেশনাল থেরাপিস্ট উনি জ্যানেট সোয়ান, উনি রেজিস্টার্ড অকুপেশনাল থেরাপিস্ট সিঙ্গাপুর এবং কানাডার। উনি এই ট্রেনিংটা নিয়েছিলেন আমাদের ভিশন থেরাপির উপরে। হ্যাঁ, কিভাবে আমরা কাজ করি। হ্যাঁ, ট্রেনিংটা অনেক বছর আগে করেছিলাম, 2017 সালে। হ্যাঁ, হঠাৎ করে মনে পড়লো আপনাদের সাথে শেয়ার করি। ভিশন নিয়ে তেমন কিছু কথা বলবো না, এটা ট্রেনিং এর ম্যানুয়ালটা। তো অনেকে আপনারা প্রশ্ন করেন যে অকুপেশনাল থেরাপিস্টরা কি ভিশন নিয়ে কাজ করে? জি, কারণ ভিশন তো 8টা সেন্সরি যে সিস্টেম আছে, 8টা সেন্সরি সিস্টেমের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম হলো ভিশন। হ্যাঁ, ভিশনটা খুব ইম্পর্টেন্ট একটা সিস্টেম। তার মধ্যে আজকে আসলে মূলত কথা বলবো হলো ভিশনেরই এই যে এই জিনিসটা নিয়ে কথা বলবো, হ্যাঁ, Eye Contact নিয়ে। কারণ অনেকেই প্রশ্ন করেন যে এই কাজগুলো করালে, এই কাজগুলো করালে Eye Contact চলে আসে, এটা তো সম্ভব না। আপনাকে রিজনটা জানতে হবে, ব্যাকগ্রাউন্ড জানতে হবে। হ্যাঁ, আপনি দেখেন এই যে বডি I hand coordination, এই যে চোখের অকুলার, এই যে মোটিলিটি বা মোবিলিটি, এই যে দেখেন চোখের আপ, এই যে আপ ডাউন, হ্যাঁ, প্রাইমারি পজিশন যেটা ফিক্সড পজিশন বলি, লেফট রাইট, এই যে লেফট ডাউন রাইট ডাউন, হ্যাঁ, রাইট আপ লেফট আপ, এই যে মুভমেন্টগুলো, বডি I hand coordination একটু বোঝার চেষ্টা করবেন। Eye Contact একটা শিশু কখনই আসবে না। দেখেন, inadequate vestibular mechanism to keep the eye and head stabilize makes it difficult to focus on a target while changing head position. এটা একটা রিসার্চের একটা পার্ট। দেখেন, হ্যাঁ, অকুপেশনাল থেরাপিস্টরা এবং সায়েন্টিস্টরা এটা রিসার্চ করে খুঁজে পাইছে যে ভেস্টিবুলার সিস্টেমটা খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে শিশুর আই কন্ট্যাক্টের জন্য। হ্যাঁ, শিশুর Eye Contact ডেভেলপমেন্ট করার জন্য বডি এবং I hand কোঅর্ডিনেশনটা। হ্যাঁ, দেখেন বডি I hand কোঅর্ডিনেশনের জন্য ভেস্টিবুলো অকুলো সার্ভাইকাল বিওসি ট্রায়াড বলি আমরা। দেখেন দুইটা সিস্টেম খুব ওতপ্রোতভাবে জড়িত। শিশুর Eye Contact বাড়াতে হলে আপনাকে এইভাবে কাজ করতে হবে। প্রথমে আপনাকে ভেস্টিবুলার সিস্টেম, দেখেন বডির যে maintain the position of the head in order to keep the eyes focus, দেখছেন? আচ্ছা, এটা কিন্তু ডকুমেন্ট দেওয়া আছে, হ্যাঁ, এভিডেন্স দেওয়া আছে। প্রোপ্রিওসেপটিভটা দেখেন মাসেল রিসেপ্টর, হ্যাঁ, তাহলে মাসেল এবং ভেস্টিবুলার সিস্টেম এই দুইটা সমানভাবে কাজ করে। তাহলে এই যে আমরা অনেক সময় যে শিশুটাকে এইটা সেটা দিয়ে খেলাই, হ্যাঁ, লাইটিং দিয়ে খেলাই, হ্যাঁ, শিশুর চোখের দিকে চোখ, Eye Contact চলে আসছে, এগুলো আসলে সম্ভব না। কারণ আপনার বেস লাইনটা তো ঠিক করতে হবে। হ্যাঁ, ভেস্টিবুলার সিস্টেম নিয়ে কাজ করতে হবে, প্রোপ্রিওসেপটিভ সিস্টেম নিয়ে কাজ করতে হবে। এবং ভেস্টিবুলার এবং প্রোপ্রিওসেপটিভ সিস্টেম নিয়ে সবচেয়ে ভালো কাজ করে অকুপেশনাল থেরাপিস্টরা। জানেন আপনি যে অকুপেশনাল থেরাপিস্টরা সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি নিয়ে কাজ করেন। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা হলো জাস্ট একটা টুল, আর অকুপেশনাল থেরাপি হলো একটা প্রফেশন। দয়া করে কনফিউজ হবে না। অকুপেশনাল থেরাপিস্ট এরকম অনেক ধরনের টুলস ইউজ করে, অনেক ধরনের, হ্যাঁ, বাচ্চার প্রয়োজন অনুযায়ী। হ্যাঁ, তো তার মধ্যে সেন্সরি ইন্টিগ্রেশন হলো একটা মেথড, একটা টুল জাস্ট অনলি। হ্যাঁ, এটা ইউজ করার ফলে বাচ্চার যখনই আপনার অকুপেশনাল থেরাপিস্ট তাকে বাচ্চাটাকে ভেস্টিবুলার স্টিমুলেশন দিবে এবং প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দিবে, দেখা যাবে যে বাচ্চার মধ্যে আপনার এই আই কন্ট্যাক্টটা খুব দ্রুত ডেভেলপ করবে। তো দয়া করে আপনি অবশ্যই আপনার শিশুকে এই ভেস্টিবুলার এবং প্রোপ্রিওসেপটিভ কীভাবে দিবেন আমি একটু বলি যে ভেস্টিবুলার সিস্টেমটার জন্য আপনি ভেস্টিবুলার বল, যেটাকে জিম বল বলি বা ইয়োগা বল, ফিজিও বল, যে বলই বলেন, এই বল দিতে পারেন। বলের মধ্যে সে শিশুটা যদি খেলতে দিতে পারেন, বাউন্স করা, বলে শুয়ে শুয়ে বাউন্স করা, অথবা দোলনা দিতে পারেন আপনি চাইলে, দোলনাতে কাজ করতে দিতে পারেন, হ্যাঁ, অথবা আপনি সাইকেলিং করাতে পারেন, বাইরে দৌড়াদৌড়ি করাতে পারেন। এই ধরনের কাজগুলোর ফলে বাচ্চা প্রচুর পরিমাণে ভেস্টিবুলার স্টিমুলেশন পাবে। পাশাপাশি প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের জন্য আপনি সাইকেল চালাতে দিতে পারেন, বাসায় একটু ট্রাম্পোলিন দিতে পারেন, আপনি সিঁড়ি দিয়ে ওঠানামার কাজ করাতে পারেন। এইভাবেও কিন্তু আরও বিভিন্ন ধরনের কাজ আছে। বা মানে এটা আমি একটা জাস্ট আইডিয়া দিলাম আপনাকে, যেন প্যারেন্টসরা যেন বুঝতে পারেন যে কী ধরনের কাজ আপনারা করতে পারেন। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনার নিকটস্থ শিশু অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনার শিশুর আই কন্ট্যাক্টের জন্য একটা প্রোগ্রাম করে নেবেন। আপনি টার্গেট ওয়াইজ যদি কাজ করেন তাহলে সফল হবেন। অকুপেশনাল থেরাপিস্টরা যে ভিশন নিয়ে কাজ করে এটি তো অনেকে জানতেন না, তাহলে আজকে জানলেন যে অকুপেশনাল থেরাপিস্টরা ভিশন নিয়ে কাজ করেন এবং ভিশনটা অনেক বড় একটা রোল আছে অকুপেশনাল থেরাপিস্টের। হ্যাঁ, এই যে অ্যাসেসমেন্ট আছে, এই যে দেখেন আমরা একটা অ্যাসেসমেন্টও করি, এই যে এখানে কিন্তু একটা অ্যাসেসমেন্ট ফর্ম আছে, দেখছেন, ফাংশনাল ভিশন স্ক্রিনিং ফর্ম। এই ফর্মটা আমরা পূরণ করি বাচ্চাদের জন্য। হ্যাঁ, তো এই যে ফর্মটা পূরণ করি, এই যে ফর্মটা পূরণ করে তারপর বিভিন্ন প্রসিডিওর আছে, প্রসিডিওর কীভাবে ফলো করতে হয় সেগুলো আমরা ইয়া করে তারপরে আমরা কাজটা শুরু করি বাচ্চার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন শিশুর আই কন্ট্যাক্টের জন্য কীভাবে কাজ করবেন এবং শিশুর আই কন্ট্যাক্ট বাড়াতে হলে অবশ্যই আপনার নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয় ওনার গাইডলাইন অনুযায়ী কাজ করুন, ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।